আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে বিস্মিত করেন এই পৃথিবীতে বিস্মিত বিস্ময়কর কিছু জিনিসের মাধ্যমে, তার মধ্যে অন্যতম তারই বিশেষ রহমত স্বরূপ ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর। আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপর দরুদ পাঠ করি যিনি এরই পাদদেশে জন্মগ্রহণ করেছেন এবং এখান থেকে আল্লাহ তাআলার তাওহীদ বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই, আজকে উনত্রিশটি রোজা শেষ হয়ে আজকে উনত্রিশা অর্থাৎ ঈদুল ফিতরের দিন, এখন প্রায় রাত একটা দুটো বাজে। এখন থেকে মানুষজন সালাতের জন্য ঈদের মাঠের নামাজের জন্য আসতে শুরু করেছে এবং অলরেডি গেটও প্রায় বন্ধ করে দিয়েছে। তো আজকে শুধু ঈদের মাঠের ওই বিষয়টা নিয়ে আলোচনা করব যেখানে মহিলাদেরকে অবশ্যই আসতে হবে। কেন? যেহেতু কথা অনেক বড় হয়ে যাবে, সুতরাং হাদিস আর কিছু সংক্ষিপ্ত আলোচনা শুনে শেষ করছি। এসে দেখছেন আল্লাহ তাআলার ঘর, এই ঘরের সাথে সংশ্লিষ্ট আছে অনেক কিছু। এই ঘরের সব কিছুই এই ঘরের সব কিছুই আমাদেরকে আশ্চর্যান্বিত করবে এবং আল্লাহ তাআলার বিশেষ একটি রহমত। এই বাইতুল্লাহর এই এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাতে জমজম কূপ এখনো রয়েছে, কোটি কোটি গ্যালন আছে, কোটি কোটি পানি গ্যালন পানি উঠানো হয়, কোনোদিনই শেষ হয় না, ইনশাল্লাহ হবে না। এবং পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুপ্রিয় এবং খাদ্যমূলক পানি যা আমাদেরকে বিস্মিত করে, এর উপরে আবার বিশেষ করে বলতে হবে। তো এই পানি সৃষ্টির পিছনে যে কাহিনী, এই যে আপনারা দেখছেন এই জায়গাতে, এই যে সাফা ওয়াল মারওয়া, এই জায়গাতে দৌড়াদৌড়ি করতে হয়। মূলত হাজরা আলাইহিসসালাম, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়িয়েছিলেন এখানে ইসমাইল আলাইহিস সালামের পানির জন্য, তাকে স্মৃতি করেই মূলত এখনো দৌড়ানো হয়। তো যাই হোক, এই হঠাৎ করে হাজরার কথা কেন বললাম, ইসমাইল আলাইহিস সালামের মার কথা কেন বললাম, যে নারীর একটি অবদান রয়েছে। আর এই যেহেতু আগামীকাল ঈদ, ঈদগাহের মাঠে আল্লাহ রাসূলের যুগে এই জায়গায় নয়, মদিনাতে ঈদের মাঠে নামাজ পড়তেন, পড়তে যেতেন মহিলাদেরকে এবং অবশ্যই নিয়ে যাওয়ার জন্য আদেশ করতেন। ফলে পৃথিবীর অনেক আলিমেরা বলেছেন মহিলাদেরকে সকল অবস্থাতে ঈদের মাঠে যেতেই হবে। অর্থাৎ অনেকেই বলেছেন ওয়াজিব, অনেকেই বলেছেন যদি পরিবেশ থাকে তাহলে যাবে। তবে ওয়াজিব না হলেও যেগুলো হাদিস দ্বারা উৎসাহিত করা হয় যে মসজিদে যাওয়া যাবে। আবার অনেক হাদিস আছে যে মসজিদে যাওয়াই মসজিদে যাওয়ার চেয়ে বাড়িতে পড়াই উত্তম ইত্যাদি, কিন্তু ঈদগাহের মাঠে যাওয়ার বিষয়ে এরকম হাদিস নেই। সরাসরি হাদিস শুনুন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন যে আপনার পরিবেশের দোহাই দিয়ে আপনি কি নিয়ে যাবেন না নাকি না যাবেন। এই যে বাইতুল্লাহ ইনশাল্লাহ সালাত আদায় করব, দেখছি পরিবার নিয়েও এসেছে। ছোট্ট কিছুক্ষণ আগে ছোট্ট একটা পরিবারের সাথে কথা বললাম, একটা ছেলে একটা মেয়ে আর তার পরিবারকে নিয়ে এসেছে। রাত একটা থেকে এসেছে মসজিদে, ঈদের সালাত আদায় করবে কাল ফজর নামাজ পরপরই। আমাদের হাদিসে এসেছে এক দু তাড়াতাড়ি যেতে হবে সকাল করে, আর আমরা যাই দেরি করতে হবে ফেতরার নাম দিয়ে দশটার পরে আমরা ঈদের সালাত আদায় করি। আসলে অত দেরি করলে ঈদের সালাত মূলত মাকরু হয়ে যায়। ইমাম আবু হানিফার কিছু সাহাবীদের, অর্থাৎ ইমাম আবু হানিফার সাথীবর্গদের কৌল অনুযায়ী মূলত মাকরু হয়ে যায়, আর অন্যান্যরা তো বলেইছেন যত পরে করলে হবেই না। তো যাই হোক, ঘোষণা দিলেন সুদাইসি হাফিজাহুল্লাহ, তিনি ঘোষণা দিলেন যে প্রায় সাতটার দিকে, তার মানে সাতটার আগে, এর আগে সালাত আদায় করেছি মসজিদে নববীতে। রাত তিনটা থেকে যেয়ে দেখেছি সূর্য ওঠার একটু পরেই, কোনো ডাকাডাকি কোনো কিছু নেই, একটু পরেই ইনশাল্লাহ এখানেও আদায় করব। এবং যতদূর আলিম ওলামাদের সাথে কথা বলে জানতে পারলাম যে সামান্য একটু পরে মাগরিবের পর থেকে খাদ্য খাদ্য হিসাবে ফিতরা দেওয়া শুরু করে দিয়েছে। সকলে তিন কেজির এক একটা করে টুকলা দেখতে পেলাম, তিন কেজি পনেরো রিয়াল করে বলছে, প্রায় তিনশো টাকা পার। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে সহজ করুন। এখানে পরিবার নিয়ে এসেছে, আল্লাহ রাসূল পরিবার নিয়ে ঈদগাহের মাঠে যেতেন। এমনকি যেই অবস্থায় মহিলাদেরকে সালাত আদায় করা নিষিদ্ধ, সেই অবস্থাতেও যেতে হবে এই মর্মে। আগে আমরা শুনি ইবনু আব্বাস হতে বর্ণিত, ইবনু আব্বাসের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, আশাহিদতা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইদা, হে ইবনু আব্বাস, আপনি কি আল্লাহ রাসূলের সাথে ঈদ পালন করেছেন? ক্বালা নাম, ইবনু আব্বাস বললেন হ্যাঁ। খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লাহ সুম্মা খাতাবা, আল্লাহ রাসূল সর্বপ্রথম বাহির হতেন, ফাসাল্লাহ অতঃপর সালাত আদায় করতেন, সুম্মা খাতাবা অতঃপর খুতবা দিতেন, ওয়ালাম ইয়াযকুর আযানান ওয়ালা ইকামাতান, আযান ইকামত ছাড়াই, কোনো ডাকাডাকি ছাড়াই, শুধুমাত্র আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা, এই যে তাকবীর বলা, এই তাকবীর বলাগুলো ছাড়া অন্য কোনো রকমের ডাকা হাঁকা নেই। আগেই ঘোষণা দিবে মসজিদ থেকে, সেটা ভিন্ন কথা, অর্থাৎ মসজিদ কমিটি আগে একদিন আগে ঘোষণা দিবে, সেটা আবার ভিন্ন হিসাব। তো যাই হোক, তারপরেই ইবনে আব্বাস বলছেন আতান নিসা, অতঃপর আল্লাহ রাসূল মহিলাদের কাছে আসতেন, হুন্না, অতঃপর মহিলাদেরকে ওয়াজ শোনাতেন, ওয়াযাক্কারাহুন্না, তাদেরকে স্মরণ করিয়ে দিতেন, নসিহত করতেন, ও আমার হুন্না বিসাদাকা, আর সাদকা করার, দান করার আদেশ করতেন। শুনছেন হাদিসগুলো, তারপরে আপনি নিজে সিদ্ধান্ত নেবেন। আল্লাহ রাসূল আদেশ করতেন সাদকা করা, আর এই আদেশ করার ফলে ফারাআইতুহুন্না, যে তিনি বলছেন, ইবনে আব্বাস বলছেন, আমি দেখতাম তাদেরকে, মহিলাদেরকে, ইউবিনা ইলা আযানিহিন্না, তারা কানে হাত দিয়ে খুলতো, উলুকিহিন্না, এবং গলার হার খুলতো, কানের দুলগুলো খুলে দিত, ইয়াদফানা ইলা বিলালিন, আর ফিকে দিত বেলালের নিকটে, ওয়া ইলা সাউবি বিলালিন, এরকম ভাবে অপর হাদিসে এসেছে বেলালের রুমালে ফেলে দিত। সুম্মা ইরতাফা হুয়া ওয়া বিলালুন ইলা বাইতি, অতঃপর আল্লাহ রাসূল এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে আসতেন। বুখারী মুসলিমের হাদিস, অন্যান্য সকল গ্রন্থেই মহিলাদেরকে নামাজের ঈদের মাঠে নিয়ে যাওয়ার বিষয়ে একাধিক বর্ণনা এসেছে। হাফসা হতে বর্ণিত, নবী পত্নী উম্মুল মুমিনিন হতে বর্ণিত, উম্মে আতিয়া হতে বর্ণিত, একই হাদিসের মতো বেশি করে এসেছে বিভিন্ন হাদিস গ্রন্থ। এই হাদিসগুলো সহি এবং মুতাওয়াতির। এই হাদিসগুলোকে কেউ যদি ইচ্ছাকৃতভাবে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে, ইচ্ছাকৃতভাবে অস্বীকার করলে কাফের হয়ে যাবে। আর পৃথিবীর সকল আলিম, সকল মাযহাব, সকল ফিকহবিদদের বিভিন্ন কওল থাকলেও কেউ নাজায়েজ বলেননি, সকলেই বলেছেন পরিবেশ যদি থাকে তাহলে অবশ্যই মহিলাদেরকে যেতে হবে। এই হাদিস থেকে আরো স্পষ্ট হয়ে যাবে। উমরনা আন নুখরিজাল আওয়াতিক, আমরা নাবালেগদেরকে যেন বাহির করে নিয়ে যাই, আল্লাহ রাসূল আমাদেরকে আদেশ করতেন, অর্থাৎ ছোট ছোট মহিলা, ছোট ছোট ছেলে পেলেও যেন মসজিদে যায়। ওয়া ফিল আইদাইনি, আর যারা বালেগ হয়েছে তাদেরকেও যেন নিয়ে যাওয়া হয়, এমনকি যদি হায়েজ অবস্থায় থাকে। ইয়াশহাদনা, কেন কেন তারা যাবে হায়েজ অবস্থায়, কেন তারা যাবে? ইয়াশহাদনাল খায়রা, যারা কল্যাণ, যারা তারা যেন সাক্ষী গ্রহণ করে, ও দাওয়াত মুসলিম, এবং আম মুসলিমদের জনতার দোয়ায় যেন শামিল হয়। তাই বলে আবার যেন সম্মিলিত দোয়া নয়। মুত্তাফাকুন আলাইহি। অন্য হাদিসে এসেছে হাফসা হতে বর্ণিত দাওয়াতিল খুদুরি, বড় পর্দা টেনে নিয়ে যেত। আর যারা হায়েজ অবস্থায় থাকবে, ওয়া আতাজিলুল হুইয়াল মুসাল্লা, তারা যেন কাতার থেকে একটু দূরে সরে থাকে। সম্মানিত ভাই, কি বুঝলেন? এই হাদিসগুলো সকল গ্রন্থে এসেছে, কিন্তু এই হাদিসগুলো সকল গ্রন্থে এসেছে, কিন্তু আমরা নিজেরা তো যাই ঈদগাহের মাঠে, কিন্তু আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে যায় না, যা মূলত ঠিক নয়। দেখুন, বাইতুল্লাহ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলার ঘর পৃথিবীর সকল মানুষ যেখানে চেয়ে থাকে সেখানে হবে, মসজিদে নববীতে হবে। মসজিদে নববীতেও দেখেছি, আমাদের বাংলাদেশে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে হবে, অন্যান্য সকল জায়গাতে হবে। পৃথিবীর সকল ইমাম বলেছেন, পৃথিবীর সকল ইমাম বলেছেন মহিলাদেরকে ঈদগাহের মাঠে নিয়ে যাওয়ার জন্য। যদিও বা কিছু কিছু ইমামের ভিন্ন কৌল আছে, তবে তারা কোরআন হাদিসের বিরোধিতা করেননি। আর একাধিক হাদিস তো শুনলেন, এখন আপনি সিদ্ধান্ত নেবেন। এমনি এমনি পরিবেশের দোহাই দিয়ে আপনার মা বোনকে কি এই একটি আনন্দের দিনে নিয়ে যাবেন, নাকি আপনি একা ঈদ করবেন? আপনি যদি অর্ধাঙ্গিনী হিসাবে মানেন, আপনি যদি আপনার সন্তানকে কলিজার টুকরা হিসাবে মানেন, তাহলে কেন আপনি আপনার পরিবারকে এত বড় আনন্দের মধ্যে নিয়ে যাবেন না? আপনি ঈদের মাঠের ঈদের জন্য মার্কেটে আপনি নিয়ে যেতে পারছেন। ওই পাগলা বুড়ারা, কিছু বুড়ারা আছে সমাজে যারা এরকম কোনো পরিবারকে, আমি নিজেও দেখেছি আমার বোনকে নিয়ে যাওয়ার সময় অনেক মানুষেরা বাধা দিত, আরে পাগলা বুড়ারা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। মার্কেটে যখন তাদের মেয়ে ছেলেরা যায় এই ঈদকে কেন্দ্র করে, ঈদের মাঠে, ঈদের মাঠকে বা ঈদের আনন্দকে কেন্দ্র করে জামা কাপড় কেনার জন্য, তখন তারা ফতোয়া খোঁজে না। এই পাগলেরা ফতোয়া খোঁজে ঈদগাহের মাঠে যাওয়ার জন্য। একাধিক হাদিস নয় তো, একাধিক হাদিস নয়, শুধু অনেক মোতাওয়াতির পর্যায়ের হাদিস, যেগুলো হাদিস অস্বীকার করলে মানুষ কাফের হয়ে যাবে। এগুলো হাদিসকে আপনারা কোথায় সিপি দিয়ে রেখেছেন? আপনারা কি মাচাঙের উপরে উঠিয়ে রাখতে চান এগুলো হাদিস? আপনার বোন, আপনার পত্নী, আপনার মেয়েকে ঘরের মধ্যে বন্দি করে ফেলেছেন, তারা ঈদের আনন্দ কিছু বোঝে না। মাঠে যেতে দিন, মাঠে যেয়ে দোয়ায় অংশগ্রহণ করতে দিন, কোরআন হাদিস থেকে শিক্ষা গ্রহণ করতে দিন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার আনন্দ আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই বাইতুল্লাহতে যে কুয়া হয়েছে জমজম, এই কুয়ার অন্যতম একটি কারণ ছিল ইসমাইল আলাইহিস সালাম। আর যেই দৌড়াদৌড়ি করতে হয় সাফাতে, যে দেখছেন মানুষেরা দৌড়াদৌড়ি করে ওই বিল্ডিংটা পার হলেই, সেই সাফাতে মূলত দৌড়াদৌড়ি করেছিলেন হাজেরা। আর এই মূলত পানির জন্য এখানেও একটা মহিলাদের অবদান রয়েছে। আল্লাহ রসুল এই জায়গা থেকেই শিয়াবে গিরি খাতে বন্দী হয়েছিল, সেখানে খাতে দাঁড়িয়ে আছে। ইসলামের সবচাইতে বেশি অবদান আছে মহিলার, ইসলামের সবচাইতে অর্থনৈতিক বেশি অবদান রয়েছে মহিলার। আর ইবাদতের ক্ষেত্র তো আছেই। হাদিস শাস্ত্রের সবচাইতে দ্বিতীয় বৃহত্তম হাদিস বিশারদ এবং হাদিসের চর্চা করেছেন মূলত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আর আপনি আপনার পেতনিকে এমনভাবে পেতনি বানিয়ে ফেলেছেন, জীবনে ধর্মের কথা আসলেই ওই পেতনিকে দিয়ে আর কোনো কিছু হয় না। আশা করি আপনারা কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক এবং পৃথিবীর সকল বড় আলিম যা করছে তা মেনে নিতে বাধ্য থাকবেন। ফলে আপনি আপনার মা বোনকে অতি সত্বর ঈদগাহের মাঠে নিয়ে যেতে যাওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ অন্য কোনো সালাতের বিষয়ে এ কথা নেই যে হায়েজ অবস্থাতে, নিফাস অবস্থাতেই, মিন্সের সময়েও মহিলাদেরকে নিয়ে যেতে হবে ঈদগাহে। তাহলে বুঝতেই পারছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।